ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে আগের নিয়মে Benapole স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। গতকাল মধ্যরাতেও পণ্যবাহী ট্রাক প্রবেশ করেছে। এর আগে Benapole কাস্টম হাউস সন্ধ্যা ৬টার পর আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রেখেছিল। এতে সীমান্ত জুড়ে পণ্যবাহী ট্রাকের দীর্ঘ জট সৃষ্টি হয়, বিপাকে পড়েন ব্যবসায়ীরা। ২০১৭ সালের ১ আগস্ট দুই দেশের সিদ্ধান্ত অনুযায়ী Benapole পেট্রাপোল ইন্টিগ্রেটেড চেকপোস্ট ২৪ ঘন্টায় চালু রাখার ঘোষণা দেওয়া হয়। গত বছর রাজস্ব বোর্ড দেশের সব কাস্টমস হাউস ২৪ ঘন্টা খোলা রাখার নির্দেশ দেয়, কিন্তু তা লঙ্ঘন করে আমদানি রপ্তানি কার্যক্রমের সময় সীমিত করে দেওয়া হয়। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন ব্যবসায়ীরা। গতরাতে এনবিআর এর পক্ষ থেকে জানানো হয়, আগের নিয়মেই Benapole আমদানি রপ্তানি কার্যক্রম চলবে। প্রতিদিন গড়ে ২০০ থেকে ২৫০ কোটি টাকার আমদানি রপ্তানি হয় এ বন্দর দিয়ে। সময়সীমা কমে যাওয়ায় বাণিজ্যে স্থবিরতা দেখা দিয়েছিল। রাতে আন্তঃবাণিজ্য কার্যক্রমে গতি ফিরেছে। স্বাভাবিক সময় প্রতিদিন গড়ে ৪০০ থেকে ৪৫০ ট্রাক পণ্য নিয়ে Benapole বন্দরে প্রবেশ করে। দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী কামাল হোসেন। যাচ্ছি কামালের কাছে। কামাল, আমদানি রপ্তানি কার্যক্রমে এখন গতি কেমন দেখছেন, সেখানকার পরিস্থিতি জানাবেন।
নাবিলা, Benapole স্থলবন্দর দিয়ে গত এক সপ্তাহ Benapole স্থলবন্দর ও পেট্রাপোল বন্দর দিয়ে টানা 7 দিন আমদানি রপ্তানি কার্যক্রম সন্ধ্যা 6টার পরে বন্ধ হওয়ার ফলে Benapole এর বিপরীত পাশে পেট্রাপোল বন্দরে প্রায় 1300 থেকে 1500টি পণ্য বোঝাই ট্রাকে জটের সৃষ্টি হয়। পণ্য জট ও সন্ধ্যা 6টার পরে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ নিয়ে পেট্রাপোল সিএনডেফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কার্তিক চক্রবর্তী কিন্তু এনবিআর একটি চিঠি প্রেরণ করেছিল গতকালকে, যার ফলে Benapole স্থলবন্দর দিয়ে স্থানীয় ব্যবসায়ীদের চাপ ও আমাদের যমুনা টেলিভিশনের সংবাদ প্রচারের ফলে গতকাল কাস্টমস হাউসের কমিশনারের এই তার মৌখিক নির্দেশ প্রত্যাহার করতে বাধ্য হয়েছে এবং যার ফলে গতকাল এই নির্দেশ প্রত্যাহারের ফলে কিন্তু আমদানি রপ্তানি কার্যক্রম পূর্বের নিয়মে আবার চালু হয়েছে, যার ফলে গতকালকে প্রায় 380টি পণ্য বোঝাই ট্রাক এই Benapole বন্দর দিয়ে আমদানি হয়েছে। আপনি পূর্বের নিয়ম অর্থাৎ একটি পরিসংখ্যান দেখলে আমরা জানতে পারি গত শনিবারে কিন্তু এই Benapole বন্দর দিয়ে মাত্র 177টি পণ্য বোঝাই ট্রাক আমদানি হয়েছিল। Benapole স্থল বন্দরের আমদানি রপ্তানিকারক সিএনডেফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইমদাদুল হক লতার সাথে আমার মুঠোফোনে কথা হয়েছে। তিনি জানিয়েছেন যে বেশ কিছুদিন সন্ধ্যা 6টার পরে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ হওয়ার ফলে Benapole বন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যের একটি স্থবিরতা দেখা দিয়েছিল। তবে গতকাল থেকে কিন্তু এই আমদানি রপ্তানি বাণিজ্য পূর্বের নিয়মে আবার চালু হয়েছে। এই একই বিষয় নিয়ে আমি পেট্রাপোল বন্দরের সিএনডেফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্তিক চক্রবর্তীর সাথে আমি কথা বলেছি। তিনি জানিয়েছেন যে Benapole এই যে কাস্টম হাউসের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ফলে কিন্তু Benapole পেট্রাপোল বন্দরে প্রায় 1300 থেকে 1500টি পণ্য বোঝাই ট্রাকের জটের সৃষ্টি হয়েছে এবং আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যে কিন্তু চরম ব্যবসায়ীরা বিপাকে পড়েছিল। তবে গতকালকে এই আমদানি রপ্তানি কার্যক্রম পূর্বের নিয়মে চালু হতে আবার আমদানি রপ্তানি বাণিজ্যের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে একটি স্বস্তি বিরাজ করছে। এই একই আমি আমদানি ও রপ্তানি নিয়ে কাস্টমস হাউসের কমিশনের সাথে আমি কথা বলেছি, বেশ কয়েকবার ফোন দিয়েছি, তার সাথে কিন্তু আমি যোগাযোগ করতে পারিনি। এই ছিল Benapole স্থলবন্দরের শেষ খবর। নাহিদা।
কামাল, আপনাকে ধন্যবাদ।